bangladesh এর বিশ্ববিদ্যালয়সমূহ মূলত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: সরকারি, বেসরকারি। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মান নিয়ে গবেষণা সংস্থা ওয়েব ম্যাট্রিক্স ইনফো সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের একটি তালিকা প্রকাশ করে। এই তালিকা অনুযায়ী bangladesh এর সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর কিছু অজানা তথ্য এই ভিডিওর মাধ্যমে জানানো হলো। আশা করি সবার ভালো লাগবে। চলুন দেখে আসি bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিং। bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রথম অবস্থানে আছে bangladesh এর শ্রেষ্ঠ পাবলিক বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি শাবিপ্রবি বাংলাতে এবং ইংলিশে সাস্ট নামেও পরিচিত। bangladesh এর সিলেটে অবস্থিত এই সরকারি বিশ্ববিদ্যালয়টি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রকৌশল শাস্ত্রে বিশেষ অবদান প্রদানকারী ও bangladesh এর নেতৃত্বস্থানীয় এই বিশ্ববিদ্যালয়টি 25শে আগস্ট 1986 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1991 সালের 13ই ফেব্রুয়ারি তিনটি বিভাগ নিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হয়। এর ক্যাম্পাসটি সিলেট শহর হতে প্রায় 5 কিলোমিটার দূরে কুমারগাঁওয়ে অবস্থিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মাধ্যম হচ্ছে ইংরেজি। এটি এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি বড় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা bangladesh এর নাম উজ্জ্বল করতে অনেক সাহায্য করেছে। শাবিপ্রবি bangladesh এর তথ্য প্রযুক্তি সমৃদ্ধ একটি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি bangladesh এ প্রথমবারের মতো সমন্বিত সম্মান কোর্স চালু করার পাশাপাশি 1996-97 সেশন থেকে স্নাতক কোর্সের সেমিস্টার পদ্ধতি প্রবর্তন করে, যেটি আন্তর্জাতিক সেমিস্টার হিসাবে আন্তর্জাতিক সেমিস্টার পদ্ধতির অন্তর্ভুক্ত। এছাড়া bangladesh এর একমাত্র সার্চ ইঞ্জিন পিপিলিকা, সেটিও এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অবদান, যা 2013 সাল থেকে চালু হয়েছে এবং এ পর্যন্ত সফলভাবে তথ্য সেবা প্রদান করে যাচ্ছে। নম্বর পজিশনে আছে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যা ইংরেজি ভাষায় Bangladesh University of Engineering and Technology, সংক্ষেপে বুয়েট। এটি bangladesh এর শীর্ষস্থানীয় প্রকৌশল সম্পর্কিত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এটি ঢাকা শহরের পলাশী এলাকায় অবস্থিত। প্রায় ৫,৫০০ শিক্ষার্থী এখানে প্রকৌশল, স্থাপত্য, পরিকল্পনা ও বিজ্ঞান বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনা করে থাকেন। বুয়েট ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে জরিপকারদের জন্য একটি জরিপ শিক্ষালয় হিসাবে প্রতিষ্ঠিত হয়। 1876 সালে তদানীন্তন ব্রিটিশ সরকার ঢাকা সার্ভে স্কুল নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। এর উদ্দেশ্য ছিল সেই সময়কার ব্রিটিশ ভারতের সরকারি কাজে অংশগ্রহণকারী কর্মচারীদের কারিগরি শিক্ষা প্রদান করা। 1905 সালে ঢাকা তৎকালীন খাজা আহসানুল্লাহ এ বিশ্ববিদ্যালয়ের প্রতি আগ্রহী হন এবং মুসলমানদের শিক্ষা দীক্ষায় অগ্রগতির জন্য বিশ্ববিদ্যালয়ে এক লক্ষ মুসলমানদের শিক্ষা দীক্ষায় অগ্রগতির জন্য বিশ্ববিদ্যালয়ে 1,12,000 টাকা দান করে থাকেন। তার মহান এই অনুদানে এটি পরবর্তীতে একটি স্বয়ংসম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং শিক্ষালয় হিসাবে প্রসার লাভ করে থাকে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিংয়ে 3 নম্বর অবস্থানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যার সংক্ষিপ্ত রূপ ঢাবি বা DU। Dhaka বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা শহরের শাহবাগে অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়, যা বহু অনুষদ ভিত্তিক গবেষণা বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত। 1921 সালে তদানীন্তন ব্রিটিশ ভারতে অক্সব্রিজ শিক্ষা ব্যবস্থা অনুসরণে এটি স্থাপিত হয়। সূচনা লগ্নে বিভিন্ন প্রথিতযশা বৃত্তিধারী ও বিজ্ঞানীদের দ্বারা কঠোরভাবে মান নিয়ন্ত্রণ হবার প্রেক্ষাপটে এটি প্রাচ্যের অক্সফোর্ড নামে স্বীকৃতি পায়। বাংলাদেশের উচ্চশিক্ষিত সম্প্রদায়ের প্রায় 2/3 এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশ বিজ্ঞান একাডেমি পদক লাভ করেছেন। এছাড়াও এটি বাংলাদেশের সর্ববৃহৎ ও একমাত্র বিশ্ববিদ্যালয় হিসাবে এশিয়া উইকের পক্ষ থেকে শীর্ষ 100 বিশ্ববিদ্যালয়ের মধ্যে জায়গা করে নেয়। বিদ্যাপীঠ এখানে প্রায় 37,000 ছাত্রছাত্রী এবং 1805 জন শিক্ষক রয়েছে। 1921 সালের 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়ে যাত্রা শুরু করে। তাত্ত্বিক ও কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কৃষি বিষয়ক একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এটি ময়মনসিংহ শহরে অবস্থিত দেশের কৃষি শিক্ষা ও গবেষণার সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিজ্ঞানের সকল শাখা এর আওতাভুক্ত। মানসম্মত উচ্চশিক্ষার কৃষি শিক্ষা ব্যবস্থার নিশ্চয়তা বিধানের মাধ্যমে দেশে কৃষি উন্নয়নের গুরুদায়িত্ব বহনে সক্ষম তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞানসম্পন্ন দক্ষ কৃষিবিদ, প্রাণীবিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও কৃষি প্রকৌশল তৈরি করাই এই বিশ্ববিদ্যালয়ের প্রধান লক্ষ্য। 1961 সালে ভেটেরিনারি ও কৃষি অনুষদ নামে দুটি অনুষদ নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয়। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যেই পশুপালন অনুষদ নামে তৃতীয় অনুষদের যাত্রা শুরু হয়। 1963-64 শিক্ষাবর্ষে কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজবিজ্ঞান অনুষদ, 1964-65 শিক্ষাবর্ষে কৃষি প্রকৌশল ও কারিগরি অনুষদ এবং 1967-68 কৃষি শিক্ষাবর্ষে মৎস্যবিজ্ঞান অনুষদের আরও আগে শিক্ষা কার্যক্রমে যুক্ত হয়।
বিশ্ববিদ্যালয়। কৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা kuet bangladesh এর অন্যতম একটি সরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এটি রয়েছে 6 নম্বর অবস্থানে। এটি bangladesh এর দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের খুলনা জেলায় অবস্থিত। পূর্বে এর নাম ছিল Bangladesh Institute of Technology Khulna ও তারও আগে খুলনা প্রকৌশল মহাবিশ্ববিদ্যালয়। এটি bangladesh এর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এখানে প্রায় 5200 ছাত্রছাত্রী স্নাতক ও স্নাতকোত্তর প্রকৌশল ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। এখানকার শিক্ষক সংখ্যা 400 এর অধিক। বিশ্ববিদ্যালয়টির অঙ্গন সম্প্রসারণে নতুন কিছু ভবন তৈরি করা হয়েছে, যেমন একাডেমিক ভবন, অডিটোরিয়াম কমপ্লেক্স, ছাত্রাবাস, গ্রন্থাগার, শিক্ষক ডরমিটরি ভবন ইত্যাদি, এবং আরও কিছু ভবনের নির্মাণ কাজ চলছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খুলনা শহর থেকে 14 কিলোমিটার উত্তরে যশোর খুলনা মহাসড়কের পাশে ফুলবাড়ি গেটে অবস্থিত। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় একমাত্র প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা kuet 1967 সালে bangladesh খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্দেশে প্রতিষ্ঠানটি তার অভীষ্ট যাত্রা শুরু করে 3 জুন 1974 সালে। অদূরে স্থানে অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বলবো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় bangladesh এর অন্যতম একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়। ঢাকার অদূরে সাভার এলাকায় প্রায় 697.56 একর এলাকা নিয়ে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। 1970 সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হলেও সম্পূর্ণরূপে এর কার্যক্রম শুরু হয় 1972 সালে। এই বিশ্ববিদ্যালয়ে কলা ও মানবিক, গাণিতিক ও পদার্থ বিষয়ক, সমাজবিজ্ঞান, জীববিজ্ঞান ও ব্যবসায়ী অনুষদ, ব্যবসায়ী শিক্ষা অনুষদ রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্যের নাম ডাক্তার ফারজানা ইসলাম। ডাক্তার ফারজানা ইসলাম bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম নারী উপাচার্য হিসেবে 2014 সালের 2 মার্চ থেকে দায়িত্ব পালন করা শুরু করেছেন। র্যাঙ্কিং bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে নবম অবস্থানে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইংরেজি ভাষায় ইউনিভার্সিটি অফ চিটাগাং, সংক্ষেপে চবি। চট্টগ্রামে অবস্থিত bangladesh এর একটি সরকারি বহু অনুষদভিত্তিক গবেষণা বিশ্ববিদ্যালয় এটি। এটি 1966 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় স্থাপিত হয়। এটি দেশের তৃতীয় এবং বড় ক্যাম্পাস আয়তনের দিক থেকে দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এখানে প্রায় 22,000 শিক্ষার্থী এবং 687 জন শিক্ষক রয়েছেন।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এই বিশ্ববিদ্যালয়টি তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সে সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বাঙালি জাতীয়তাবাদের উত্থান এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিলেন। বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে ২১টি শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত রয়েছে। চট্টগ্রামে পাহাড়ি এলাকায় বাংলাদেশের এক সৌন্দর্যের আধার। ঢাকা ইংরেজি ভাষা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেটি দশম অবস্থানে রয়েছে। এটি গাজীপুর এলাকায় অবস্থিত। ইংরেজি ভাষায় এটিকে বলা যেতে পারে Dhaka University of Engineering and Technology বা সংক্ষেপে ডুয়েট। বাংলাদেশের একটি প্রকৌশল শিক্ষা প্রতিষ্ঠান এটি। ১৯৮০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদ হিসাবে এই বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। দেশে ক্রমবর্ধমান আধুনিক প্রকৌশল বিদ্যার প্রয়োজনীয়তা বিবেচনা করে এই বিশ্ববিদ্যালয় পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল এ ৪ বছর মেয়াদী ব্যাচেলর ডিগ্রি প্রদান করে আসছে।